আজ থেকে কয়েক বছর আগে একজন কাস্টমার Redmi Note nine মোবাইলটি নিয়ে আসছিল আমার কাছে ডিসপ্লে চেঞ্জ করার জন্য। কাস্টমার এসে বলতেছে, ভাই হাত থেকে মোবাইলটা পড়ে ডিসপ্লেটা চলে গেছে, ডিসপ্লেতে কোনো আলো আসতেছে না। আমার কাছে দিয়ে বলে, ভাই এই ডিসপ্লেটা চেঞ্জ করলে কত টাকা লাগবে? আমি বললাম যে ভাই এই মডেলটা যেহেতু Redmi nine T model, এই ডিসপ্লেটা চেঞ্জ করলে সতেরোশো টাকা খরচ হবে। কাস্টমার বলল, ভাই আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কিছু কম রাখেন, আমি ষোলোশো টাকা দিব। তারপর আমি বললাম যে আচ্ছা ভাই ঠিক আছে দেন মোবাইলটা। তারপর আমি মোবাইলটা খুললাম। মোবাইলটা খুলে দেখলাম যে মোবাইলের যে ডিসপ্লে যে কানেক্টরটা আছে সেটা খুলে গেছে। যেহেতু মোবাইলটা কাস্টমারের হাত থেকে পড়েছিল, সেই তো হয়তো হাত থেকে পড়ার পরে ডিসপ্লেটা খুলে গেছে। আমি যখন ডিসপ্লে কানেক্টরটা লাগালাম, তারপর যখন মোবাইলটা চালু করলাম, আমি দেখলাম যে মোবাইলটা চালু হয়ে গেছে, ঠিকঠাকভাবে টাচ কাজ করতেছে এবং আলোও ঠিকঠাকভাবে আসছে। তো তারপর আমি কাস্টমারকে বললাম যে ভাই দেখেন মোবাইলটা তো হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে গিয়েছে, মোবাইলটা যখন আপনার হাত থেকে পড়ছে তখন হয়তো মোবাইলের ডিসপ্লে কানেক্টরটা খুলে গেছে। আমি মোবাইলটা খোলার পরে দেখলাম যে মোবাইলটার ডিসপ্লে কানেক্টর খোলা। তখন কাস্টমার ভাই বললো, আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে তো অনেক ভালো হলো, আপনি মোবাইলটা আমাকে ফিটিং করে দিয়ে দেন। আমি যখন কাস্টমারকে মোবাইলটা ফিটিং করে দিলাম, কাস্টমার আমাকে মাত্র একশো টাকা দিতেছে। তারপর আমি কাস্টমারকে বললাম যে ভাই একশো টাকা কেন? কাস্টমার বলল, আপনি তো ভাই কিছুই করলেন না, ডিসপ্লেটা তো ভালো ছিল, আপনি শুধু কানেক্টরটা লাগিয়ে দিলেন। আমি বললাম যে ভাই এখন যদি আমি কানেক্টরটা না লাগাতাম বা কানেক্টরটা লাগিয়ে যখন দেখলাম যে মোবাইলটা চালু হয়েছে, আমি যদি আপনাকে না দেখাতাম তাহলে? সেই কারণে আমি তারপর থেকে মনে মনে চিন্তা করলাম যে মোবাইল সার্ভিসিং জগতে মানবতাটা দেখানো যাবে না। যদি মোবাইল সার্ভিসিং জগতে মানবতাটা দেখায় তাহলে ব্যবসায় শুধু লস হবে। তাই আমাদের প্রত্যেক টেকনিশিয়ানের প্রয়োজন, যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করেন তারা যদি এমন কোনো পরিস্থিতির শিকার হন তাহলে আমি যেভাবে ঠকেছি আপনারা যেন ঠিক সেভাবে না ঠকেন। তো আপনারা সবাই যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করেন অনেক সতর্কভাবে করবেন এবং কোনো কাজ করার আগে কাস্টমারের থেকে হান্ড্রেড পারসেন্ট বিল করে নেবেন, যাতে আপনি কাজটা করার পরে কাস্টমার বিল নিয়ে কোনো ঝামেলা না করে। যেমন আমি পারলেই কিন্তু কাস্টমার থেকে সতেরোশো টাকা বা ষোলোশো টাকাই নিয়ে নিতে পারতাম, কিন্তু আমি যেহেতু কাস্টমারকে দেখালাম যে ভাই দেখেন আপনার মোবাইলটা ঠিক আছে, সে কারণে কাস্টমার আমাকে মাত্র একশো টাকা দিল। তো আপনারা সবসময় বিষয়গুলো মাথায় নিয়ে মোবাইল সার্ভিসিং করবেন এবং আপনারা সবসময় চেষ্টা করবেন যেসব কাস্টমার মোবাইলের সমস্যা নিয়ে আসবে, আগে সমস্যাগুলো আইডেন্টিফাই করবেন। সমস্যাগুলো আইডেন্টিফাই করার পরে আপনারা কাস্টমারের সামনেই যত সম্ভব মোবাইল সার্ভিসিংয়ের কাজটা করার চেষ্টা করবেন। তাহলে কাস্টমার বুঝবে যে না, ওনার কাজ ভালো আছে। বা আপনারা যদি সবসময় কাস্টমারের সামনে মোবাইল সার্ভিসিং করেন তাহলে কাস্টমার বুঝবে যে আপনারা ঠিকঠাকভাবে কাজকর্ম করতেছেন। কিন্তু কাস্টমার যদি সামনে না থাকে তাহলে যদি কাজ করেন তাহলে ওরা মনে করবে যে হয়তো আপনি মোবাইলের অন্য কোনো পার্টসের সমস্যা করছেন বা কাজটা ঠিকভাবে করেন নাই। তো আমার ব্যক্তিগত মতামত হলো, যেসব টেকনিশিয়ান ভাইরা মোবাইল সার্ভিসিং করেন আপনারা যত সম্ভব কাস্টমারকে সামনে রেখে কাজ করার চেষ্টা করবেন। তো এতক্ষণটি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।